সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। নবীজি বলেন, মৃত্যুর পরবর্তী জীবন, কবরের জগৎ থেকে মানুষ সর্বপ্রথম হাসরের মাঠে যখন পুনরুত্থান হবে, আল্লাহ তাআলা সর্বপ্রথম বনি আদমকে যে প্রশ্নটা করবেন সেটা হলো নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা বনি আদমকে জিজ্ঞাসা করবেন। নবীজি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বনি আদম থেকে নামাজের হিসাব নেবেন। যে নামাজ পড়ে না তার মৃত্যুটা বড় কঠিন হবে, তার মৃত্যুটা বড় কষ্টকর হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা, যে নাফরমান আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের এত নাজ ও নিয়ামত সব কিছু উপভোগ করার পরে সে আমি আল্লাহ তাআলার এগুলোকে অস্বীকার করে, ওয়া তাওয়াল্লা, এবং আমি আল্লাহ তাআলা থেকে সে মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ তাআলা বলেন, এই চন্দ্র এটাও আমি আল্লাহ তাআলার নিয়ামত, এই সূর্য এটাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত, বাতাস আলো সব কিছু আমি আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের এক একটা নিয়ামত। সে এগুলো উপভোগ করার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সমস্ত নিয়ামতগুলোকে সে অস্বীকার করে, ওয়া তাওয়াল্লা, এবং দয়ালু মনিব থেকে সে মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ তাআলা বলেন, সুম্মা ইলা আহলিহি ইয়াতামাত্তা, সুম্মা ইলা আহলিহি ইয়াতামাত্তা। শুধু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নিয়ামতগুলোকে সে অস্বীকার করে এটাই না, বরং সে আমার এই নিয়ামতের অস্বীকৃতি করে এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে মুখ ফিরিয়ে সে তার পরিবার পরিজন নিয়ে আনন্দে চিত্তে নিজের জীবন পরিচালনা করে। গুনাহ করে অথচ নিজের জীবনের মধ্যে কোনো অনুশোচনা নাই। নামাজ পড়ে না, চেহারার মধ্যে তাকাইলে দেখা বোঝা যায় না যে নামাজ পড়ে না, নামাজ পড়ে না এটা যে গুনাহ, ওনার চেহারার দিকে তাকাইলে বোঝাও যায় না, কোনো অনুশোচনা নাই। এরপর সুদ খায়, কিন্তু চেহারার মধ্যে কোনো অনুশোচনা নাই, অনুতিক্ততা নাই যে আমার গুনাহ হচ্ছে, আমি গুনাহ করতেছি, এরকম কোনো পরিবর্তন ওনার চেহারার দিকে তাকাইলে বোঝা যায় না। আল্লাহ তাআলা বলেন, আউলা লাকা ফাআউলা সুম্মা আউলা লাকা ফাআউলা। আল্লাহ তাআলা চারবার বলেছেন তোমার জন্য দুর্ভোগ, এরপর আবার বলেন সুম্মা আউলা লাকা ফাআউলা, এরপর আল্লাহ তাআলা আবার বলেন তোমার জন্য দুর্ভোগ, আবার বলেন তোমার জন্য দুর্ভোগ, আবার বলেন তোমার জন্য দুর্ভোগ। চারবার আল্লাহ তাআলা বলেন তোমার জন্য লাঞ্ছনা, তোমার জন্য দুর্ভোগ। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় লেখেন, আল্লাহ তাআলা গুনাহগারের ব্যাপারে চারবার দুর্ভোগ বলার কারণ হলো, প্রথমত মৃত্যুর সময় আল্লাহ তাআলা তাকে লাঞ্ছনা লাঞ্ছনাময় মৃত্যু দান করবেন।
মৃত্যুর সময় আল্লাহ তাআলা নাফরমানকে, গুনাহগারকে লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন, তার মৃত্যুটা বড় কষ্টকর হবে। দ্বিতীয়ত, সুম্মা আউলা লাকা ফাআউলা, কবরের জগতে তার জন্য লাঞ্ছনা হবে। মৃত্যুর পরবর্তী জীবন মানুষের কবরের জীবন, ওই কবরের জীবনও গুনাহগারের জন্য আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা। তৃতীয়ত আল্লাহ তাআলা বলেন হাসরের মাঠেও তার জন্য লাঞ্ছনা। চতুর্থত আল্লাহ তাআলা বলেন জাহান্নামও তার জন্য লাঞ্ছনা। এই চারটা জায়গায় আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য লাঞ্ছনা। আল্লাহ তাআলা বলেন আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, কোনো কাজের জন্য সৃষ্টি করি নাই? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আই লিয়ারিফুন, অর্থাৎ মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ তাআলা কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। অতএব হেদায়েত আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। আমাদের চেষ্টা, আমাদের কর্তব্য যেটা, আমরা সেটা চালিয়ে যেতে হবে। আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা করা বান্দার কাজ, সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিবেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন। আবু তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মহাব্বত করতেন, নবীজির শৈশবেই মা বাবা দুনিয়া থেকে চলে যান। এরপর দাদার তত্ত্বাবধানে নবীজি পরিচালিত হন। এক পর্যায়ে দাদার ইন্তেকালের পর চাচা আবু তালেব নবীজির দেখাশোনা করেন, কিন্তু নবীজির এত কাছে থাকার পরেও ঈমান নসিব হয় নাই, কালিমা নসিব হয় নাই। মৃত্যুর সময় নবীজি আফসোস করতেছেন যে চাচা, মৃত্যুর পরে আপনি জাহান্নামে যাবেন, আমার জন্য এত কষ্ট করলেন, যে সময় আমার উপর অভিভাবকের কোনো ছায়া ছিল না, ওই সময় আপনি আমাকে ছায়া দিয়েছেন, আমার চোখের সামনে আপনি জাহান্নামে যাবেন, আমি কিভাবে সহ্য করব? নবীজি এইটাই বলছেন যে আপনি শুধু একবার আমার সাথে কালিমাটা পড়েন, আমি হাসরের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করব। আল্লাহ তাআলা একবার জীবনে একবার কালিমা পড়ার কারণে হয়তো আল্লাহ তাআলা আপনাকে আর জাহান্নামে দিবে না। তো নবীজি বারবার বলছেন, আবু তালেব কালিমা পড়েন নাই। নবীজি সর্বশেষ বলছেন যে আমি কালিমাটা পড়ি, আপনি শুধু শুনেন। আবু তালেব একটা কথাই বলছেন যে আন্নারু খায়রুম মিনাল আর। আবু তালেব বলে, মুহাম্মদ, মানুষের কাছে লাঞ্ছনা হওয়ার চাইতে জাহান্নামের আগুন অনেক উত্তম। নাউজুবিল্লাহ। বলে আমি সারা জীবন এই কালিমা গ্রহণ করি নাই, জীবনের সর্বশেষ আমি আবু তালেব যদি কালিমা গ্রহণ করে ইসলামের ছায়াতলে আসি, তো পরবর্তী সম্প্রদায় যারা আসবে তারা তো সারা জীবন আমাকে অপমানিত করবে, লাঞ্ছিত করবে। আবু তালেব বলেন আন্নারু খায়রুম মিনাল আর, যে মানুষের কাছে লাঞ্ছিত হওয়ার চাইতে জাহান্নামের আগুনে জ্বলা অনেক ভালো। নাউজুবিল্লাহি মিন জালিক। অতএব এরকম একগুঁড়ামি যেন আমাদের ভিতরে না থাকে, মানে আমি যেটা বলবো এটাই সঠিক, অন্য একটা সঠিক না। এক ব্যক্তির সমস্ত কিছু সঠিক হওয়া তো অপরিহার্য কোনো জিনিস না। মানুষ বলতেই তো ভুল, ভুল ত্রুটি হতেই পারে। অতএব একগুঁড়ামি যেন আমাদের মধ্যে না থাকে। আল্লাহ তাআলা বলেন যে আমি সৃষ্টির সব কিছুর মধ্যে আমি আল্লাহ তাআলা মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছি।